21 সাল শেষ হয়, 21 সাল শেষ হওয়ার পর 2022-এ মানে 21-এর 31st আমরা বের হয়েছিলাম। তো আমাদের একটা মজার ঘটনা আছে। 21-এর যখন 31st আমরা বের হই, তো তখন আর কি আমি, ঝুমুর, নিলয় ছিল, আমরা কয়জনই বের হইতাম, আমরা এই কয়জনই বেশি বের হইতাম। রাত্রেবেলা বের হইতেছি, ওই দিক দিয়ে সাজাইছে মধু সিটির ওই দিক দিয়ে। পরে নিলয় বলতেছে যে এত সাজাইছে কেন, জিজ্ঞাসা করতো, আমি আসছি তো সিঙ্গার, এই জন্য সাজাইছে, এই সেই। আমরা খাওয়া দাওয়া করি। দেন হচ্ছে আমি বলবো 31st যারা নতুন বছরটা না সবাই হচ্ছে নামাজ দিয়ে শুরু করেন। এখন অনেকে বলবেন যে আমি গান করি, আমি বাজে পথে চলতেছি, আমার কথা বাদ দেন। আমি সবাইকে বলবো নতুন বছরটা সবাই নামাজ, রোজা, বাজি ফাটানোটা একদমই ঠিক না, ফানুস উড়ানো এটা ঠিক না। এটা নিয়ে অনেকে হয়তো বা অনেক রকমের কথা বলবেন। তো হ্যাঁ, নিলয় আমরা ফানুস উড়াইতাম। নিলয় আসলে আমরা ভাড়া বাসায় থাকতাম, নিলয় ফানুস নিয়ে আসছিল দুইটা, আরও কয়েকজন। তো ওই ফানুসটা উড়াইতে গিয়ে আগুন ধরে যায়। আমি আবার এগুলো পছন্দ করতাম না। ঝুমুরও ছিল। তো আমি এত বলতেছি যে ওইটার একটা ব্লগ আছে যে ফানুসটা উড়ায়ও না, এই যখন আগুন ধরে গেল, আগুন ধরে আরেকবার ছাদে পড়ছিল, ছাদে পড়ার পরে হচ্ছে পুরো ওইখানে পলি ছিল, আগুন জ্বলে উঠে। আমি বাথরুম থেকে দৌড়ে দৌড়ে পানি ঢালতেছিলাম, রেগে গেছিলাম। তো আসলে এই নতুন বছর আসতেছে, আমাদের আসলে এই কখন কার জীবনে কি হয়ে যায়, মানুষটা দেখতে দেখতে 2 বছর হয়ে গেছে, মানুষটা নাই। স্মৃতি স্মৃতি ভুলা থাকা যায় না, এটা বলতে বলতে কেঁদে দিই। আমি খুব সহজে কাঁদি না, কান্না সহজে আসে না, কান্না আসলেই বলতে বলতে কেঁদে ফেলে। অনেকে বলে যে এত দিন হয়ে গেছে, মাস পার হয়ে যেতেছে, বছর আর কত, মানুষ তো 3 দিন পরে ভুলা যায়, 40 দিন পর ভুলা যায়। আমার বলাটা একটু কঠিন, কারণ তার সাথে আমার প্রত্যেকটা মুহূর্ত হচ্ছে স্মৃতি। ভালো মানুষ ছিল, হাসি খুশি মানুষটা নাই, মানে থাকে না বুকের এই জায়গাটা ছিল, এখান থেকে ছিঁড়ে চলে গেছে হঠাৎ করে। অনেক স্বপ্ন ছিল আমাদের দুজনের, অনেক স্বপ্ন ছিল দুজনের, অনেক ইচ্ছা ছিল যেগুলো আর পূরণ হয় নাই। তো কান্না করে দিছে, ওরাও কাঁদে। আর সবসময় আমাকে নিয়ে বেশি টেনশন করতো, আমার কেউ কিছু বলতে পারতো না। কোথাও গেলে নওশিন, আজকে যেমন একটা ব্লগ দেখতেছিলাম আমি, কার পেজে যেন আপলোড হয়েছে ব্লগটা, হঠাৎ করে আমার সামনে আসছে। তো ওই ব্লগে আমি আর দেখতেছিলাম যে অসুস্থ ছিলাম, ডক্টরের কাছে নিয়ে গেছে। আমি যদি কোনো কিছু খাইতে যাইতাম, যদি একটু বেশি করে খাইতাম, খুব পছন্দ করতো যে নওশিন খাইতে পছন্দ, খাও খাও, তুমি খাইলে আমার ভাল লাগে, খাইলে ভাল লাগে। আমি খাইলে খুশি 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 হইতো। আমি যদি আগে খুব বেশি এত খাইতে পারতাম না, যদি কোনো একটা কিছু খাইতাম, খাইতে গেলে হচ্ছে খুব পছন্দ করতো যে তুমি খাইলে আমার ভাল লাগে দেখতে, তুমি খাও, বেশি বেশি খাও। বা আমাকে কেউ কিছু বলতে পারতো না। দুইজনের, আমি জানি না আল্লাহ আসলেই এত ভালোবাসা থাকার পরেও কেন দুজনকে আলাদা করে দেন আমার জানা নাই। এটা আল্লাহর হুকুম, আল্লাহর আল্লাহর হুকুম ছাড়া তো আসলে কিছু হয় না। ঝুমুরের সাথে অনেক স্মৃতি, ওরাও ভুলতে পারে না। আমাদের সবার সাথে প্রত্যেকটা স্মৃতি। আমি সকল ফ্যান ফলোয়ারদের উদ্দেশ্য বলবো এই ভিডিওর মাধ্যমে, জানি সব ভিডিও চলে যায়, নিলয় হয়তো বা নাই, আপনাদের সবার মাঝে বেঁচে আছে। যেমন আমি শুটিংয়ে গেলে হয় কি বা বাহিরে বের হইলে আমাকে দেখলে সবাই বলে যে নিলয় ভাইয়ের ওয়াইফ বা নওশিন আপু। তো একটা জিনিস দেখলাম, সবার মনের মধ্যে নিলয় বেঁচে আছে, আমাদের সবার মনের মধ্যে আছে, সবার মনের মধ্যে বেঁচে থাকুক। সবাই সবার জায়গা থেকে দোয়া করবেন, আপনাদের সবার দোয়া তার জন্য। আমাকে আপনারা যত খুশি গালি দেন, হ্যাঁ যা খুশি, আমি আমার সব অন্যায় দোষ মেনে নিছি, আমি সব অপবাদ মেনে নিছি। আল্লাহ আসলেই কেন এত ভালোবাসা থাকার পরও ভেঙে দেন, আল্লাহ ভালো জানেন। তার স্মৃতি আসলে ভুলে থাকা সম্ভব না, তাকে ভুলে থাকা সম্ভব না। এক একটা দিন আমি কিভাবে যুদ্ধ করি, পার করি, মাঝে মাঝে মনে হয় যেন আল্লাহ নিয়ে গেলে বেঁচে যেতাম, বাট নিজের মৃত্যু আসলে কামনা করা ঠিক না। জানি না আল্লাহ এর থেকে আমাকে কবে মুক্তি দিবেন, আল্লাহ ভালো জানেন। তো নতুন বছর আসতেছে, নতুন বছরে হচ্ছে সবাই নতুন বছর সবার ভালো হোক, সবাই সুন্দরভাবে উদযাপন করেন। ফানুস আতশবাজি এগুলা আসলে ঠিক না উড়ানো। অনেকে বলবো যে আমি গান করি, আমি হচ্ছে ভালো ই দিচ্ছি, আমার কথা, আমি বলবো আমার কথা বাদ দেওয়ার জন্য। সবাই সবার হিসাব সবার নিজেরই দিতে হবে। আর আমি পরিস্থিতির কারণে আমি বদলে গেছি, পরিস্থিতি আমাকে এখানে নিয়ে আসছেন। সো পরিস্থিতির জন্য মানুষ অনেক চেঞ্জ হয়ে যায়, কে কোথায় যায় কেউই জানি না। মানুষটা আজকে 2টা বছর হয়ে আসছে, মানুষটা নাই। এটা আসলে অনেক যন্ত্রণা থাকে না যে সবাই আমাকে চেষ্টা করতেছে ভালো রাখার, হ্যাপি রাখার, আমি ঘুরতেছি ফিরতেছি, আমার খারাপ লাগতেছে, প্রচুর ঘুরি আমি সবার মধ্যে। যেখানে আমার শান্তি মনে হয় যে একটু শান্তি খুঁজে পাবো, আমি সেইখানে যাই, সবার মাঝে যাই, যা করতে ভালো লাগে আমি তাই করি। কিন্তু ওই যে ভালো লাগাটা, মনের দিক থেকে যে শান্তিটা, ওইটা যেন নাই, বুকের মধ্যে কি যেন একটা নাই নাই, শূন্যতা কাজ করে। আমি চাইলেও এত দূর কবর দিয়ে রাখছি, আমি চাইলেও আমি যাইতে পারি না, অনেক দূর। চাইলে যে একটু কবরের পাশে যাবো। লাস্ট বার যখন গেছিলাম, মুন্না ওরা ওদের সবাইকে সরাইতে বলছে আমাকে একটু বসতে দাও কবরের পাশে, আমি বসে একটু কথা, আমি বসে থাকি। বসে মনে হলো অনেকক্ষণ কথা বলতেছি, সে আর কথা বলে নাই। ফিলিংসগুলো আসলে অন্যরকম। তো বলতে বলতে কেঁদে দিই। সবাই দোয়া করবেন, নিলয়ের জন্য দোয়া করবেন। আমি সবসময় বলবো নিলয়ের জন্য দোয়া করার জন্য। আপনাদের সবার কাছে, সকল ফ্যান ফলোয়ারদের আমি একটা কথাই বলছি যে দোয়া করতে, সবাই দোয়া করবেন। এখন আমি আছি, আমি কয়দিন পর আমি নাও থাকতে পারি, আমার এই ভিডিওগুলো হয়তো বা থেকে যাবে। সবাই দোয়া করবেন। আর যে যেখানেই থাকেন ভালো থাকেন। জীবনে দুঃখ, কষ্ট, হতাশা আসবে, দুঃখ ছাড়া মানুষ হয় না, কষ্ট ছাড়া মানুষ হয় না, কিন্তু কখনো নিজের জীবন নিজে দিয়ে দেওয়া ঠিক না।
যুদ্ধ করে যেতে হয় বাস্তবতার সাথে। আমি নিজেই অনেক পাগলামি করি নিজের সাথে, যখন কষ্ট ভুলা না থাকতে পারি কেমন জানি হয়ে যায়, এটা আমি বুঝাইতে পারি না। সো দিন শেষে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে। বলতে বলতে কেঁদে দিছি, ও কেঁদে দিছে।
না, হঠাৎ করে মানে অনেক খারাপ লাগছে।
এদিকে এরকম জানি না হয়, কেউ মায়া লাগা এরকম ভাবে চলে যায়। ও ভিডিও দেখে না, বেশি খারাপ লাগে দেখে। ওরা কেউ ভিডিও দেখে না, ওরা সবসময় চেষ্টা করে যে আমার সামনে যাতে আপুর সামনে কান্নাকাটি করলে আপু হয়তো বা বেশি কান্নাকাটি।